হ্যালো ডিয়ার অডিয়েন্স, আপনি যদি নতুন বছরের নতুন একটি ইউটিউব চ্যানেল খুলতে চান এবং সেই চ্যানেলটি যদি হয় ফেসলেস, মানে হচ্ছে আপনি চেহারা দেখাবেন না, তাহলে এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে যদি কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট ক্লেম খেতে না চান। আপনি কি জানেন আপনার ভিডিওতে যে কোনো ছবি, ভিডিও বা মিউজিক ইচ্ছা মতো অ্যাড করতে পারবেন না, তাহলে কিন্তু মনিটাইজেশন হবে না আর ইনকামও করতে পারবেন না। আপনাকে অবশ্যই কপিরাইট ফ্রি ভিডিও, ছবি, মিউজিক, সাউন্ড ইফেক্ট এগুলো অ্যাড করতে হবে, তাহলেই আপনি প্যারামুক্ত। এবং সেগুলো পাবেন কোথা থেকে, আজকের এই ভিডিওতে আপনাকে সেটাই দেখাবো। তো চলেন শুরু করা যাক। এবং যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ প্রতি সপ্তাহে থাকবে আপনার জন্য দারুণ দারুণ সব চমক, যা দেখে আপনি নিজেও চমকে যাবেন। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনার গুগল ব্রাউজারে চলে আসবেন। আসার পর এখানে লিখে সার্চ করবেন হচ্ছে পিক্সাবে। আমি পিক্সাবে লিখে দিয়ে সার্চ করে দিলেন, প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ঠিক দেখুন এরকম একটা ইন্টারফেস, সুন্দর ইন্টারফেস চলে এলো। ঠিক এখানে হচ্ছে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। এখানে কি আপনি শুধু ছবি পাবেন? না, এখানে আপনি দেখেন photo, illustration, vector, videos, music, sound effect, gifs সব কিছু পেয়ে যাচ্ছেন এখানে আপনি। ধরেন আপনি হচ্ছে ফলোয়ার্সের কিছু, এই দেখেন ফলোয়ার্স লিখে আমি সার্চ করলাম, এখানে ক্যাটাগরাইজ আছে, ক্যাটাগরি করা আছে। তো আপনি এখানে এবং এই ইমেজগুলো কিন্তু খুবই হাই কোয়ালিটির ইমেজ। একটা ইমেজ একটু দেখি, দেখেন ইমেজগুলো কিন্তু অত্যন্ত হাই কোয়ালিটির ইমেজ। আপনি কি করবেন, কোন একটা ইমেজ সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এই যে দেখেন এখানে ডাউনলোড অপশন আছে, এখানে আপনি যদি ডাউনলোড করেন তাহলে ইমেজটা ডাউনলোড হয়ে যাবে এবং কত পিক্সেলে ডাউনলোড করতে চান সেটা সিলেক্ট করে আপনি ডাউনলোড করতে পারবেন। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনার যা লাগবে এই যে এখানে হচ্ছে উপরে সার্চ করবেন। যেমন ফলোয়ার্স লিখে আমি ফলোয়ার্স দিয়েছিলাম তাই ফলোয়ার্স আসছে। আপনি যদি এখন চান, ধরেন আমি মানি দিলাম, মানি রিলেটেড ইমেজ দরকার, এই দেখেন মানি রিলেটেড কত হাই কোয়ালিটির ইমেজ চলে এলো। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, এই সার্চ বক্সের কোনায় যেটা আছে সেটা হচ্ছে টাইপ। এই টাইপ অ্যারোটা ক্লিক করলে আপনি দেখবেন এখানে ফটো। আপনি যখন সার্চ করবেন তখন কিন্তু এটা সিলেক্ট করে নেবেন যে আপনি কি ইমেজ চাচ্ছেন নাকি ইলাস্ট্রেটেড চাচ্ছেন নাকি ভেক্টর চাচ্ছেন নাকি ভিডিওস নাকি মিউজিক নাকি সাউন্ড ইফেক্ট নাকি গিফটস। আপনি এটা সিলেক্ট করার পর তারপরে কিন্তু করবেন। এই যখন আমি ভেক্টর সার্চ করলাম, দেখেন এখন যে ইমেজগুলো আসছে মানির, এগুলো সব কিন্তু ভেক্টর রিলেটেড, সব কিন্তু ভেক্টর ইমেজ, ঠিক না? আবার যখন আমি ইলাস্ট্রেশন দিব, ইলাস্ট্রেশন, তখন দেখেন, এবং আমি যখন ভিডিওসে ক্লিক করব তখন দেখেন মানি রিলেটেড যত ভিডিওস আছে সব এগুলো আমার সামনে শো করছে।
ঠিক না? এভাবেই হচ্ছে আপনি এখান থেকে ভিডিও, মিউজিক, ফটোস, ইমেজ সব কিছু পেয়ে যাবেন এবং মিউজিকও আছে। আপনার যে পরিমাণ মিউজিক লাগে এই যে মিউজিকগুলো আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আপনার যে কোনো মিউজিক 223 প্লাস মানে নো কপিরাইট মিউজিক। এই দেখেন এখানে হচ্ছে no copyright music, এখানে একদম কোনো কপিরাইট খাবেন না। এখানে যেটা মন চায় আপনি দিতে পারবেন। এখানে আপনার যে প্রয়োজনীয় মিউজিক আছে এগুলো এখানে প্লে করবেন। প্লে করার পর শুনে শুনে আপনি এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিতে পারবেন ইজিলি। এবার চলেন এই ওয়েবসাইটটা দেখে ফেললাম, এবার চলেন অন্য একটা ওয়েবসাইট দেখি। এই ওয়েবসাইটের ভিতরে আর অনেক কিছু আছে, এগুলো আপনি জাস্ট গেটে দেখবেন একটু, কারণ ভিডিও তো আমি লম্বা করতে চাচ্ছি না। এবং পরের ওয়েবসাইটে চলে যাই। পরের ওয়েবসাইটে আপনি সার্চ দেবেন হচ্ছে আনস্প্ল্যাশ। আনস্প্ল্যাশ লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটটা আসলো এটার মধ্যে ক্লিক করবেন। আর এটার মধ্যে পাবেন হচ্ছে হাই রেজুলেশনের যত ধরনের ইমেজ চান সব ধরনের ইমেজ চাবেন। এখানে হচ্ছে সার্চ ক্লিক করবেন। ধরেন আমি হচ্ছে চাচ্ছি হচ্ছে মানি রিলেটেড, আবারও মানি রিলেটেড। আমি এই যে দেখেন মানি রিলেটেড সব হাই কোয়ালিটির ইমেজ কিন্তু এখানে চলে আসছে। এটা হচ্ছে ইমেজের জন্য বেস্ট। আপনি যখন হাই কোয়ালিটির ইমেজ চাবেন তখন হচ্ছে আপনি আরও চাইলে লোড মোডে ক্লিক করবেন, তারপরে চলে আসছে ইমেজের কোনো শেষ নেই এবং হাই কোয়ালিটির ইমেজ প্রত্যেকটা। আপনি যখন ডাউনলোড করবেন তখন এই যে এদিকে ক্লিক করবেন, দেখবেন ডাউনলোড, এই দেখেন ডাউনলোড অটোমেটিকলি হয়ে গেছে কিন্তু, ঠিক না? তো আপনি এভাবে ডাউনলোড করে নেবেন। আপনার যে ইমেজটা পছন্দ, আপনি কোনো কিছু লাগলে সার্চ করতে পারেন। ধরেন আমি মানি প্ল্যান্ট সার্চ করলাম, দেখেন টাকার গাছ, টাকার গাছ চলে আসছে, ঠিক না? তো এরকম আপনি যে কোনো জিনিস, আপনি যে কোনো যে ইমেজটা চান সেটা সার্চ করবেন, দেখবেন চলে আসবে। এবার চলেন আরেকটা ওয়েবসাইটে চলে যাই। এখন আমরা চলে যাব হচ্ছে পিক্সেল। তো আপনি লিখবেন হচ্ছে পিক্সেল, প্রথম যে ওয়েবসাইট আসবে এটার উপরে ক্লিক করে দিবেন। ওয়েবসাইটগুলো কিন্তু অবশ্যই সেভ করে রাখবেন, নোট করে রাখবেন, নাহলে কিন্তু পরে ভুলে যাবেন। এখন হচ্ছে আমি এখানেও সার্চ করছি হচ্ছে লাক্সারি কার, এখানে আপনি সার্চ করতে পারবেন। এই দেখেন ইমেজ চলে এলো গাড়িগুলোর। আপনি যদি গাড়ি রিলেটেড ভিডিও বানান, অনেকে আছে না রিভিউ বানায়, সো গাড়ির অনেক ভিডিও দেখে থাকবেন, তো তারা কিন্তু এখান থেকেই বিভিন্ন ধরনের ছবি নিয়ে সবগুলো একসাথে করে তারপর ভিডিওগুলো বানায়। আপনিও পারবেন। তো গাড়ির আবার টাইপ আছে, লাক্সারি হোমস, মার্সিডিজ। আমি মার্সিডিজ ক্লিক করলাম, দেখেন মার্সিডিজের গাড়ি চলে এলো, ঠিক না? এবং খুবই হাই কোয়ালিটির ইমেজ এগুলো। এবং দেখেন প্রত্যেকটা ইমেজে যখন আমি যাচ্ছি, মাউস রাখছি, তখন দেখেন ডাউনলোড অপশন আসছে। তো আপনি ডাউনলোড করে নেবেন। আপনার যে ইমেজটা ভালো লাগে সেটার উপরে ক্লিক করে এই যে ডাউনলোড অপশন আছে ক্লিক করে নেবেন। এবং আপনি যদি ভিডিও চান, এই ওয়েবসাইটটি শুধু ইমেজ এবং ভিডিও পাবেন। আপনি যদি ভিডিও চান সার্চ করবেন মার্সিডিজের ভিডিও, এই দেখেন ভিডিও চলে এলো। কিন্তু আপনি কোনো ভিডিও যদি একটু প্লে করে দেখতে চান, আপনি যাবেন এখানে দেখাচ্ছে হচ্ছে ফ্রি ডাউনলোড করতে পারবেন আপনি ফুল এইচডি। আপনি এখানে রেজলিউশন সিলেক্ট করে নেবেন। দেন হচ্ছে আমি একটা ভিডিও প্লে করলাম, দেখেন ভিডিওটা কত সুন্দর, কিন্তু ভিডিওটা অত্যন্ত এইচডি কোয়ালিটি এবং খুবই সুন্দর দেখাচ্ছে ভিডিওটা। আপনি আপনার ভিডিওতে অ্যাড করতেই পারেন। যখন আপনি ফেসলেস ভিডিও বানাবেন আপনার এই ওয়েবসাইটগুলো খুবই কাজে লাগবে। এই ভিডিওটি যদি আপনার কোনো সাহায্য করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ হচ্ছে প্রতি সপ্তাহে আপনার জন্য থাকবে দারুণ দারুণ সব ভিডিও। এবং আপনি কোন টাইপের ভিডিও চান বা আপনার কি ভিডিও লাগবে সেটা নিয়েও কমেন্ট করতে পারেন, আমরা সেই ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই।